আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাত। আপনারা সকলে অবগত আছেন যে আমাদের সামনে আসতেছে জিলহজ মাস। জিলহজ মাসের দশ তারিখে আমরা কোরবানি করে থাকি, অর্থাৎ ঈদুল আজহার দিন আমরা কোরবানি করে থাকি। অর্থাৎ এই কোরবানি আমাদের মধ্যে কোথা থেকে আসলো এবং কেন বা আমরা কোরবানি করি, এ নিয়ে কিছু কথা বলবো। সর্বপ্রথম আমরা জানি কোরবানি কোথা থেকে আসলো। কোরবানি হলো আদম আলাইহিস সালামের দুই ছেলে থেকে, অর্থাৎ হাবিল ও কাবিল থেকে কুরবানি শুরু হয়। কেমনে কুরবানিটা শুরু হয়? আদম আলাইহিস সালামের প্রত্যেক বছরে দুটি করে সন্তান হইতো, প্রত্যেক বছরেই দুটি করে সন্তান হইতো। যেমন ধরেন দুই হাজার চব্বিশ সালে দুইজন সন্তান হইল, দুই হাজার পঁচিশ সালেও দুইটা সন্তান হইল। এখন সে অনুযায়ী শরীয়তের আইন অনুযায়ী নিয়ম ছিল, যেটা দুই হাজার চব্বিশ সালে যে মেয়েটা জন্ম হয়েছে, দুই হাজার পঁচিশ সালে ওই ছেলের সাথে তার বিবাহ দিবে। কিন্তু কাবিল কি করলো? কাবিল তা মানতে রাজি না। সে তার সাথে যে মেয়েটা হয়েছে তাকে সে বিয়ে করবে।
হাবিল কাবিল তারা দুই ভাইয়ের এই বিষয় নিয়ে ঝগড়া লেগেই থাকলো। তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী আসলো তারা কুরবানি করার জন্য।
তারা কুরবানি করলো, হাবিলের কুরবানি কবুল হয়ে গেল, কিন্তু কাবিলের কুরবানি কবুল হইল না। আল্লাহ তাআলা নির্দেশে বলতেছে, যার কুরবানি কবুল হবে তাকেই তা তার কাছে ওই মেয়েকে বিয়ে দেওয়া হবে। এজন্য তারা দুজন কুরবানি করলো। হাবিলের কুরবানি কবুল হইল, কিন্তু কাবিলের কুরবানি কবুল হইল না। এখান থেকেই যে কুরবানির সূচনা শুরু হয়। এত কাবিলে হাবিলকে মেরে ফেলে, মেরে ফেলার জন্য কেমনে দাফন করবে সে চিন্তিত বসে আছে। এক কাক আসলো, কাক আসিয়া এক কাককে মারলো। মারার পর ওই কাক তার পা দ্বারা মাটি কুড়তেছে, মাটি কুড়ে ওই কাককে মাটির নিচে ঢুকিয়ে দিল। এমনি ভাবে কাবিল হাবিলকে দাফন করে ফেললো। এই ঘটনা থেকে বোঝা গেল যে কাল কিয়ামত পর্যন্ত যত মানুষকে হত্যা করা হবে, ওই কাবিলের কাবিলের আমল নামায় এর অংশ, সে গুনার অংশ সে পেয়ে যাবে। এজন্য কুরবানি এখান থেকে সর্বপ্রথম শুরু হয়। তারপরে গিয়ে এমন এক ঘটনা, এই ঘটনা শুনলে শরীরের লোম দাঁড়িয়ে যায়। একটু কল্পনা করুন যে তিরাশি বছর বয়সী বৃদ্ধা জীবনে একটি দীর্ঘ সময় যাওয়ার পর কোনো সন্তান হয়নি। তিনি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাকতি মেনতি করে নেক সন্তান চাইলেন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ, হে আমার প্রতিপালক, আমাকে নেক সন্তান দান করুন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে কবুল করেন। দোয়া কবুল করে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে নেক সন্তান দান করেন।